বাংলা আবাসন যোজনায় বড় দুর্নীতির ছায়া। তালিকা থেকে নাম বাদ প্রকৃতি উপভোক্তার। বঞ্চিত উপভোক্তার কাচার বাড়ি দেখিয়ে ঘর পেয়েছেন অন্যজন, অথচ তাদেরই মাটির বাড়িতে থাকা সত্ত্বেও তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হয়েছে। অভিযোগ সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়। তৃণমূল এবং প্রশাসনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বিজেপির, সাফাই তৃণমূলের। শুরু হয়েছে তরজা। মালদার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের ভাঙাবাড়ি গ্রামের বাসিন্দা পীতাম্বর দাস মাটির কাঁচা ভগ্নপ্রায় বাড়ি। বাংলা আবাসনের যোজনায় পুনরায় ঘর দেওয়া শুরু হলে স্বপ্ন দেখেছিল এবার হয়তো পাকা ঘর বাড়ি পাবে। তালিকাতেও নাম ছিল তার। প্রশাসনের কর্মীরা এসে ঘর দেখে ছবি তুলেও নিয়ে গেছিল, কিন্তু তারপর তালিকা থেকে তার নাম বাদ চলে যায়। অভিযোগ, তাদের এই মাটির বাড়ি দেখিয়ে অট্টালিকার বাড়ি রয়েছে এমন কেউ ঘর পেয়ে গেছে, কিন্তু তারা বঞ্চিত। হরিশ্চন্দ্রপুরে এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত অভিযোগ দায়ের করে ঘরের দাবি জানিয়েছেন বঞ্চিত উপভোক্তা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ঘরটা আমাদের ছিল, ঘর দেখা আসিল মানছে, আমাদের নাম কাটায় অন্য ঘর দেখাই দিয়েছে।
নাম ছিল।
ঘরটা আমাকে দিল না, আর পাকার ঘর দেখাই দিয়েছে। আমাদের আমাদের ঘর নাই বাড়িতে।
কি করে বুঝলেন আপনারা?
আমি ওই ওখানে গেছিলাম ইয়াতে অফিসতে, বলকতে বলকতে জানছি যে আমাদের ঘর নাই, আমাদের নাম কাটে দিয়েছে।
বলে
আমাদের ঘর দেখাই, আমাদের ঘর আছে না, আমাদের ইয়ে আছে, কাঁচার ঘর আছে, আমাদের পাকা ঘর আছে না।
আপনাদের বড় পাকা বাড়ি
ঘর দেখা দিয়েছে, আর আমার আমার বলছে যে ইয়া ইয়ার বলে ঘর আছে। বাড়িটা অন্যজন দেখাই দিয়ে অফিসার আসিল, অফিসার আসে আর ওই অন্যজনের ফটো তুলে নিয়ে চলে গেছে, আর আমাদের নাম ই করে কানেকশন করে দিয়েছে, বাদ দিয়েছে, কেটে দিয়েছে আমাদের।
মানে বাদ দিয়ে কেটে দিয়েছিলাম।
হ্যাঁ করেছি ওই ইয়াতে অঞ্চলে, বলকে বলকে।
কোথায় করেছেন অভিযোগ? বলো কি
এখন আমি ঘর চাচ্ছি, আমার ঘর নাই তো আমি ঘর নিব না। তদন্ত করো, আমার ঘরটা কি হলো, আসে আমার ঘরটা কি হলো, আমি কেমন করে থাকবো? আমার কাঁচার ঘর, আমি ঘর দিতে পারছি না। বড় লোকরা পাইছে, আমি কি পাবো না? আমি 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 গরিব লোক, আমি ঘর দিতে পারছি না, খাটতে পারছিস না।
কি করে আপনার স্বামী?
আমার যে স্বামী পশনি ঢালে খায়, মাঠে কাজ করে রাত দিন, জমিতে মানুষের, আমার জমি দ্বারা কিছু নাই, আমি কি করে খাবো? আমার ঘর দিতে ই সম্বল হচ্ছে না, আমি কিছু করতে পারছি না। আর আমার নাম আছে কেন কাটে যাবে? গরিবের ঘরে ঘরে কাটে যাচ্ছে আর বড় লোকরা পাবে? এটা কোনো হকিতের ই করে করছে?
যারা ঘর আছে ওরা পাইলেছে, আমরা কেন পাবো না? আমাদের ঘর নাহলে দেখে ইনকোয়ারি করে ভালো করে দেখে যাও।
ইনকোয়ারি করতে তো এসেছিল।
হ্যাঁ, তিনবার এসেছে আমাদের, তিনবার ঘর ইনকোয়ারি করে দুবার লেগেছে, ঠিক হয়েছে। আর একবার যে আলো ভাদর মাসে, তারপরে আমাদের কেটে দিয়েছে। ওই অন্যজনের ই বড় লোকের ঘর দেখায় দিয়েছে ছত্রিটা, আর বলছে যে ওরা ঘর পেলেছে, আমরা ঘর পাইনি, আমাদের নাম কেটে দিয়েছে।
বলছি কি নাম আপনার?
আমার নাম আছে শকুন্তলা
শকুন্তলা কি বাড়ি কোথায়?
দাস, ভাঙাবাড়ি।
আচ্ছা দেখুন, আপনারা তো জানেন যে কেন্দ্রীয় সরকার আমাদের বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে রেখেছিল এবং দু হাজার একুশ সাল থেকে বাংলার আবাস যোজনার টাকা বন্ধ, একশো দিনের টাকা বন্ধ। কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে ঘরের টাকাগুলো দিচ্ছে, বাংলার আবাস যোজনার টাকা দিচ্ছে। আপনাদের মুখে শুনলাম যে কার নাকি ঘর নাকি কেটে গেছে। আমরা ব্লক প্রশাসনের কাছে আমরা জানাবো এবং ব্লক প্রশাসনকে সেটা খতিয়ে দেখার জন্য আবেদন করব। এবং বিজেপি সরকার শুধু ভাওতাবাজি কথা বলে, বিজেপি সরকার কোনো কাজের কাজ করে না। শুধু ওনাদের শুধু মানে হিন্দু মুসলমান নিয়ে কথা, সবসময় ধর্ম নিয়ে কথা, উন্নয়নের কথা বলেন না। উনি বলেছিলেন উনি বলেছিলেন যে আমরা আসলে পরে বাইরে থেকে কালো টাকা এনে মানুষের মধ্যে পনেরো লাখ টাকা করে দিব। কই কারো বাড়িতে তো কই একটা টাকা পেলো না। তারপর আপনারা দেখুন যে দু কোটি টাকার কথা বলে দু দু কোটি চাকরির কথা বলেছিল, সে দু কোটি চাকরিও নাই, কোনো কিছু নেই। শুধু সবসময় মিথ্যা কথা, সবসময় মমতা ব্যানার্জিকে মানে সবসময় মমতা ব্যানার্জিকে উল্টো পুল্টো কথা বলে। আপনারা দেখেন যে বাংলায় শান্তি আছে, বাংলায় আমরা অশান্তি হতে দিব না। এই যে এসআইআর, এসআইআর হোক, কিন্তু একটা যদি বৈধ ভোটার যদি এদিক ওদিক হয় তাহলে আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না। দল আমাদের পাশে আছে, থাকবে। শুনেন, বিজেপি সরকার এগুলো যে করছে শুধু প্রচারে আসার জন্য। মানুষ বুঝে গেছে যে বাংলায় দিদি ছাড়া কোনো গতি নেই, বাংলায় দিদি থাকবে এবং দিদিকে ভোটটা দিদিকেই দিদির পাতেই ভোটটা পড়বে। এবং দু হাজার ছাব্বিশে যে ভোট আসছে, চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হবে। এরা বিজেপি যতই কিছু বলুক, যতই প্রচার করুক, কিন্তু কোনো লাভের লাভ হবে না, নেটফুল জিরো হবে। মিথ্যা কথা বলে, ভাওতাবাজি, সব মিথ্যা তো। এই যে এগুলো কথা বলছে কি না, এটা ওটা কথা বলছে না, সব মিথ্যাবাদী, সব মিথ্যা। আমার নাম মার্জিনা খাতুন, জেলা পরিষদ মেম্বার তথা Harishchandrapur one B block president.
আজকে আপনি জানেন যে আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার কেন বন্ধ করে রেখেছে? এই তৃণমূলের দুর্নীতির জন্য আবাস যোজনার টাকা বন্ধ। যারা প্রাকৃতিক গরিব মানুষ তারা বাড়ি পাচ্ছে না, যারা যাদের পাকা বাড়ি তারা কাঁচা বাড়ি দেখিয়ে বাড়িটা পেয়ে যাচ্ছে, এবং তার সঙ্গে তৃণমূলের নেতা এবং প্রশাসন যুক্ত আছে। এই জন্য কেন্দ্র সরকার টাকা বন্ধ করেছে। দিদি বলছে বাংলার আবাস যোজনা, ঢাক ঢোল পেটে বলছে টাকা বিলি করছো, তো দিচ্ছে না কেন টাকা? বাংলার আবাস যোজনায় টাকা দিচ্ছে না কেন? আবার কেন্দ্রের কাছে বারে বারে টাকা চেয়ে বেড়াচ্ছে, ভিক্ষার টাকা চেয়ে বেড়াচ্ছে। যখন দিদি বাংলার আবাস যোজনা চালু করেছেন তাহলে কেন দুর্নীতি হচ্ছে?
কেন গরিব মানুষ ঘর পাচ্ছে না? যার তার ঘর পায়, মানে পাকা বাড়ি যাদের আছে তারা ঘর পাচ্ছে, কেন পাচ্ছে? তার জন্য দিদি কি জবাব দিতে পারবে? তৃণমূলের কোনো নেতা এটার জবাব দিতে পারবে না যে হান্ড্রেড পার্সেন্ট যে গরিব মানুষ ঘর পেয়েছে বাংলার আবাস যোজনায়। সম্পূর্ণ তৃণমূলের নেতা তার আত্মীয় স্বজনরা বাড়ি ঘর পেয়েছে, কোনো গরিব মানুষ ঘর পায়নি। এটা আমরা বলছি না, আজকে তুলসীহাটা এটা প্রমাণ করে দিল যে যার বাড়ি আছে নাই সে পাচ্ছে না, তার বাড়ির ফটো তুলে অন্যজন ওই টাকাটা পেয়ে যাচ্ছে। এটাই প্রমাণ হয়ে গেল যে তৃণমূল এখানে চোর সরকার বসে আছে এবং তৃণমূলে যারা আছে সবাই চোর। এই জন্য সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ কোনো সরকারি প্রকল্পের আওতায় আসতে পারছে না। সরকার আর বেশি দিন চলবে না, আর তিন মাসের সরকার আছে, যা ইচ্ছা তা করে নিক। জনসাধারণ বুঝে গেছে এই সরকারকে কিভাবে বিদায় করতে হবে, এবার ঝাঁটা পিটা করবে। কিষণ কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য ও করণদিঘি বিধানসভার ইনচার্জ।
ভাঙা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।